রাতের বেলা আর কি ভিডিও করি শিহাব ভাই, চলে যাচ্ছেন তো একবারে বিদায় নিচ্ছেন না?
জি ভাই, জি।
আবার
না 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 না, একবারে না, আমি আবার শুক্রবার আল্লাহ যদি বাসায় আবার আসবো ইনশাল্লাহ।
চারটা করে নিয়ে যাচ্ছেন, আরো তো বেশি নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ চারটে, জি, একটু সময় স্বল্পতার কারণে আর কি।
শালম ভাইয়ের বাসাতে থাকলেন, খাইলেন,
এটা আমার বাসা, শাহ আলম ভাইয়ের বাসা না, এটা আমার বাসা।
আপনার বাসা,
ও ভাই, উনি আমাদের ব্যবসায়িক হিসাব না, উনি আমাদের এখন পরিবারের একজন, মানে আমার বড় ভাই।
আপনার বড় ভাই।
হ্যাঁ।
আচ্ছা দেরি করাবো না, ঠিক আছে, দেরি না করি, হ্যাঁ ঠিক আছে।
জি জি, আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 7 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক মাংসের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের বড় ভাইকে দেখছি, বেচা কিনা তো অনেক করছেন আজকে,
আজকে করছে চারটে এনেছিল, তিনটা হচ্ছে, একটা আছে।
তিনটা বিক্রি করলেন। বড় বড় কিন্তু ক্রোসের গরু ছিল দর্শক ভাইয়ের হাতে। শুরু থেকে আপনাদের হ্যাঁ হ্যাঁ দেখছিলাম, কিন্তু এগুলো আমরা দেখাতে পারিনি, বেচা কিনা হয়ে গেছে।
পুরুষ বেশি আছে।
এটা কেমন চাইছিলেন ভাই লালটা?
চাইছিলাম 35,
35। আর কেমন বলে কাস্টমার?
17-18 বলে।
17-18, 1,17,000 দাম দিচ্ছে। টার্গেট কেমন?
সাইও 20 পার হলে দিব।
20 প্লাস। মাংস কতখানি? 4 মন,
তাহলে মাংস মনে করেন যে 4 মণ পারবো, 4.5 মণের কাছাকাছি, মানে এটা বাচ্চা হিসেবে চলবে।
4.5 মন, মানে পালা হিসাবে যাবে। কাটায় এখনো মনে হয় একটু লস হবে কাটায় নিলে, তাতে কাটাইয়ের জন্য হবে না, একটু লোড দিতে হবে কিন্তু পালাইয়ের জন্য। ভাইদের তো এটাই ছিল দর্শক। দর্শক মোটামুটি কিন্তু লোডের গরু আজকে বেচা কিনা ভালো হচ্ছে মোটামুটি। কাকাদের কেমন বেচা কিনা আজকে? আজকে তো বাজার মোটামুটি বেচা কিনা তো বেশ ভালো আজকে। কেমন টার্গেট দেন তো একটু মাংসের রেটে?
তাওয়া 45 100।
145। মাংসের টার্গেট কতখানি?
35 হলে বেশ।
35 একদম।
6 মন উঠবে।
6 মন প্লাস যাবে? 6 মন প্লাস 35 বেচা কিনা টার্গেট কিন্তু। আর এই পাশেও দেখছি কিন্তু আমাদের বড় ভাই কিন্তু কেনার উদ্দেশ্যে দেখাশোনা হচ্ছে দর্শক।
আমার সুটটা তুলে ফেসে ছাড়ে দেন তো, আমার ছেলে পোলেরা নিয়ে।
এই তো দেখছি আপনাকে, থাকেন আপনি রেগুলার থাকেন, সমস্যা নেই। এটা বলছেন ভাই দাম কিছু?
দাম বলছি ভাই, বলা যাবে না, হলেই হবে, না হলে তো আমাদের কিছু থাকবে না।
আপনাদের কিছু থাকবে না। আচ্ছা কত চাই, কত চাই এটা মোটামুটি কত চাও?
দিলে চাই অনেক।
আমরা দাম
ও এক ও দাদা হয়, ছোট দাদা হয়।
সবগুলি পরিচিত মুখ দর্শক এখানে ভাইদের উদ্দেশ্যে কিন্তু দেখাশোনা হচ্ছে। আর কালেকশন এনাদের থাকে কিন্তু দর্শক।
যা কইছে
না বাবু, এরা দাম
এই 100 জন দাম দেয়, একজন নেয় নেবে।
গরুর দাম দিয়ে 10,000 কমত বেচাই।
100 জন দাম দেয়, একজন নেয়।
দর্শক ভাইরা কিন্তু বেচা কেনার উদ্দেশ্যে নিতে যাচ্ছে। এই যে যাচ্ছে ভাই, এটা যাচ্ছে, দাঁতালো দাঁতে নাই এখনো, দাঁতে নাই না?
আরে
ও দুই দাঁত, দুই দাঁত। আইডিয়া কতখানি মাংসের করছেন এটা?
মনে করেন ধরেন 6 মণ,
6 মণ হবে?
একটু কম কম ওই রকমই
একটু কম হবে, 6 মণ কিন্তু হবে না দর্শক, একটু শর্ট আছে। আর ভাইদের মধ্যে কিন্তু কথাবার্তা চলছে,
কথাবার্তা চলতেছে।
একটু ছোট করে বলে দেন তো। ও কেউ যদি নিতে আপনার থেকে নিতে চায় তো লাভ দিয়ে নিতে হবে, এমনিতেও কেউ অবশ্যই লাভ দিয়ে নিতে হবে, তাই না?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে হলে 10 টাকা হলে তো লাভ দিতে হবে, 10 টাকা লাভ না হলে তো আমরা করবো কি? তাহলে তো আমাদের ব্যবসায় থাকলো না।
ব্যবসা থাকলো না। কত বললেন আপনারা?
বলছি সিগারেট একটু এখন বলা যাবে না, একটু পরে যদি হয় তাহলে মানে আরো সাইডে লোক আছে, যদি বলে তাহলে
আচ্ছা আচ্ছা দর্শক, দাম কিন্তু বলে একটু সমস্যা হয়, অন্যজনকে নিয়ে ফির আবার চলে যাওয়ার সম্ভাবনা আছে,
বলে বলা যায়।
হলে বলা যায়।
হ্যাঁ, এখন আর বলা যাবে না।
চাইছে কত? চাইছে কত আপনাদের?
65 দাম।
5 4 দিয়ে 65। তবে হলে কিন্তু দেখাবো দর্শক একটু পরে, এখনো কিন্তু কথাবার্তা হচ্ছে এনাদের মাঝে। 100 কিন্তু 35 চাইছে সব বাচ্চাদের। 6 মণ হবে না দর্শক, 6 মণ একটু শর্ট আছে কিন্তু, ওনাদের মাঝে কথাবার্তা হচ্ছে কিন্তু এখনো। আর এই পাশে কিন্তু দুইটা জল হচ্ছে, আমরা একটা ধারণা দিয়েছি, এটিও কিন্তু 35 চাইছে। আরও একটা দেখছি, এটি লাল টুকটুকে সাইয়ালের মাঝে ভিতরে কিন্তু না না বেশি বেশি। ভাই ভালো আছেন? দাঁতালো তো ভাই না এটা? কেমন চাওয়া আজকে বাজার এটা? 155 চাওয়া দাম, চা দাম কিন্তু 155 দর্শক। এই যে ল্যাম্পের একটু স্পট আছে, তো স্পট কিন্তু এখন আর কাজে আসবে না মাংসের ওজনে। কেমন বলে ভাই বাজারে মোটামুটি? কত বলছে? 40। দিচ্ছেন না? মাংসের আইডিয়া করেন তো কতখানি? এখনো তো দাঁতে আসেনি না? দাঁতে কিন্তু এখনো আসেনি দর্শক, দুই দাঁত হয়েছে, দাঁত তো দেখাই যায় না। 6 মণ লোডের করে কিন্তু দর্শক। আর এই পাশে একটা কিন্তু কোবাকে চলছে দর্শক, এই যে এটি কিন্তু দেখতে দেখতে হয়ে গেল। কত হলো ভাই এটা? দাদা কত দাম শুনলেন? শোনেন নাই? কে শুনলো? ভাই কত হলো? কত?
30 বেলা দিব, 30, 1,30,000।
1,30,000,
31.5, 31.5, 31.5 হাজার টাকা।
31.5। আচ্ছা আচ্ছা, 31.5। কে দাম কি বেশি মনে হচ্ছে? দেখেন তো ঠিক আছে।
না ইনশাল্লাহ
মাংস কতখানি আইডিয়া করেন তো এটা?
মাংস মেলা মাংস।
5 মণ হবে? হবে দেখেন তো, 5 মণ হবে। আজকে অনুষ্ঠানের জন্য কেনাকাটা কিন্তু চলছে। 31, 31.5।
আর এই পাশে কিন্তু দেশাল দর্শক এগুলো। দর্শক এই পাশে দুটা কিন্তু মহামারী শুরু হয়ে গেছে, দুটাই কিন্তু দেশাল দর্শক। দেশাল গরু কিন্তু একটু চঞ্চল বেশি হয়। ভাই ভালো আছেন? এত অজাত হলে কেমন করে কি করে মানুষ? দেশি গরু একটু চঞ্চল টাইপের হয় দর্শক। এটা কেমন চাও আজকে?
দাম চাচ্ছিলাম ভাই 27,000।
1,27,000। মাংসের আইডিয়া কতখানি একটু বলেন তো?
4.75 মন।
4.75 মন। দাঁতছে তো না? দাঁতালো, দুই দাঁত। তবে জলহস্তি কিন্তু দর্শক, ছোটখাটো একটা জলহস্তি। এই পাশে কিন্তু আর একটা জলহস্তি আছে, 4.75 মন ওজনের কিন্তু পুরো লোট। কেমন বলে ভাই বাজারে?
15 পর্যন্ত বলে ভাই।
15 দিচ্ছেন না?
না ভাই দেওয়া যাবে 20,000 হলে দেবো।
শেষে টার্গেট আপনার 20-এর ভিতরে হলে কিন্তু এটি দেওয়া যাবে দর্শক। আর এই পাশে একটা দেখছি কিন্তু আর একটা দর্শক জলহস্তির মতো লাফালাফি করে। ভাইটা কেমন চাই এটা?
তা ভাই 115।
115। এগুলা দেশিগুলা খুব অজাত হয় না, একটু খরচা
দেশি বাজার হয় ভাই, দেশি মাল এমনি বাজার।
এমনিতে অজাত। দাঁতালো তো দুই দাঁত নয়, চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত।
কত বল দাম পাইছে মোটামুটি? বলে কেমন কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দিচ্ছে 95, 96।
মানে লাখ ভাঙ্গে সবাই, লাখ ভাঙ্গে তো দিবেন না, কি বলেন?
না,
4 মন তো একটু শর্ট আছে না ভাই, কি বলেন?
শর্ট হবে না ভাই, আমাদের কথা হিসেবে তো হয় না।
আপনাদের হিসেবে হয় না। তো ভাইদের টার্গেট কিন্তু 4 মনই ধরে আছে, তবে 100-র ভিতরে কিন্তু বেচা কিনা, তো ভাঙ্গে দাম দিচ্ছে।
জি,
দেশি মাল একটু চঞ্চল বেশি হয় দর্শক, কিন্তু সুস্বাদু মাংস।
অঞ্চল বেশি হয়, স্বাদও বেশি, মালও আলাদা, হ্যাঁ গুণ বেশি হয়।
হ্যাঁ, স্বাদ বেশি। এগুলা কিন্তু 10-12 জন মিলে কাটিলে কিন্তু ভালো মাংস পাওয়া যায় দর্শক, সুস্বাদু মাংসের জন্য, নিজের জন্য খাওয়ার জন্য কিন্তু দেশালগুলো খুব ভালো মাংস পাওয়া যায়, সুস্বাদু মাংস পাওয়া যায়।
এটা আপনার
আর এগুলো সব সাইল এই পাশে ছিল। আর ক্রোসের গুলো মোটামুটি বেচা কিনা হয়ে গেছে দর্শক। ক্রোসের একটু চাহিদা বেশি থাকে, বিভিন্ন মাংসের যারা ব্যবসা করে তারা কিন্তু অলরেডি ওগুলা কিনে ফেলছে। এই পাশে একটা দেখছি ক্রোসের ভিতর। ভাই এটা কার? চাচা এটা কার? এটা আপনার? বিক্রি করলেন না যে, হলো না? Target fail. কেমন দাম চাইছিলেন এটা? 80, 1 লাখ। কতখানি ওজন মোটামুটি টার্গেট?
টার্গেট কত করে হবে?
7 মন।
ওরকমই হোক,
7 মন একটু শর্ট হবে না? দেখেন তো একটু শর্ট হবে।
হয়তো পারে সামান্য একটু, বলা যাবে না। হাত টার্গেট
দর্শক বড় গরু 7 মন টার্গেটেই কিন্তু 180 চাওয়া দাম। কেমন বলে মোটামুটি কাস্টমার?
দেড় পর্যন্ত বলে।
1.5 লাখ। 1.5 লাখে দেওয়া যাচ্ছে না।
না,
দাঁতালো তো না, দুই দাঁত
কে বললো আর কি।
কেবল ফাঁস হচ্ছে, একটা পড়ছে।
ফার্স্ট হচ্ছে একটা পড়ছে কেবল।
আচ্ছা, টার্গেট কেমন ছিল আপনাদের বেচা কেনার মাপ?
ও 65।
65-র ভিতরে। 65-র ভিতরে কিন্তু টার্গেট। 7 মনে একটু কিন্তু শর্ট হবে দর্শক। এই যে, আর মাংসের একটু বাজার কিন্তু আগের তুলনায় বাড়ছে। মাংসের গরুগুলি কিন্তু চাহিদাও প্রচুর পরিমাণে দর্শক, ভরপুর কিন্তু কালেকশন ছিল, মোটামুটি বেচা কেনা হয়েছে। এই পাশে কিন্তু সবগুলি দেশাল কালেকশন, সাইয়ালের ভিতরে হালকা পার্সেন্ট আছে। ভালো থাকেন, এই পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে আমরা শাহ আলম ভাইয়ের বাসায় আসলাম। মোটামুটি কিন্তু গরু রাখার জায়গা যথেষ্ট ভালো দর্শক। না না, 15-20টা গরু কিন্তু ধরবে এখানে। আর এই গরুগুলি আপনাদের দেখাইছিলাম আমরা, এই যে রানীগঞ্জের হাট থেকে কিন্তু এটি কালেকশন হয়েছে, এখনও কিন্তু চলে যায়নি। গাজীপুরের উদ্দেশ্যে কিন্তু কেনা হয়েছিল 1,22,000 এটি। আর এটি কখন কিনছে আমি জানি না, ভাই কিন্তু আসতেছে দর্শক। 5 বিঘি কিন্তু কেনাকাটা ওনাদের হয়েছে, গাড়ি আসতেছে। সবগুলি একটু ধারণা দেব, সঙ্গে থাকবেন দাদা। হয় না দর্শক, এই যে এটি কিন্তু 5 বেবি থেকে আসলো। মহিষ, মহিষ কিনছে দুইটা, অন্ধকার কিন্তু দর্শক। মহিষ দুইটা, মহিষ কিন্তু তিনটি দর্শক, গাভী দুইটি, আর এটি মিলিয়ে কিন্তু 6টি যাচ্ছে কিন্তু খিলকে দেখলা। এই যে এখানকার এই গাড়িতে কিন্তু চলে যাবে। অন্ধকার মধ্যে কিন্তু ভিডিও দিচ্ছি আমরা।
যে কথা হয়েছে আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে ভাই।
পত্তা হয়েছে
হ্যাঁ সেই,
দর্শক, এই যে আমাদের শিয়াব ভাই, পত্তা হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সালাম ভাই, অনেক তো দেরি করালেন রাতের মধ্যে ভিডিও।
জি ভাই,
আচ্ছা দেখান দিন একটু গরুগুলো দেখান দিন দর্শকের উদ্দেশ্যে।
ও ভাই, এই যে নামাচ্ছি গরুগুলো।
তিনটা আপনাদের না?
হ্যাঁ, তিনটে, একটা মহিষ, দুটো গরু।
একটা মই, দুইটা গরু। আর এই দুটা মহিষ কার? এই দুটা
এই দুটো খামারের মহিষ
ওই দুটা খামারে
খামারে, এটাও পালার জন্য মনে হয় কিনছে নাকি? না,
না, এগুলো ফেরত আসছে,
না, ওগুলো বিক্রি করার জন্য নিয়ে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
বিক্রি ফেরত আসছে।
দর্শক গাড়ি চেঞ্জ কিন্তু, এটি একটা।
বাপরে বাপ, শালা জেলা দিছি রে।
হ্যাঁ সালাম ভাই, এটা কত কিনলেন?
জি ভাই, এটা 90,
90। 90 না? কত কত?
90টার ভিতরে
95, মানে ওই যে
ও 95, 95। আচ্ছা আচ্ছা, কাটে দেবো নিয়ে যা। দর্শক এটা কিন্তু 95। আর একটা কিন্তু আসতেছে, এটা কত? হ্যাঁ ভাই এটা কত? এটি 91। দর্শক আর একটা কিন্তু মহিষ।
সস্তা ভাই
এ শালম ভাই, গরু দিয়ে একটু লাইট মারুন তো, একটু দেখাই। হ্যাঁ
এই যে
এ ভাই, মহিষ কত কিনলেন? শেখ ভাই মহিষ কত কিনছেন?
ও ভাই, ও ভাই, মহিষ 160, দুই কম আছে, 158।
160,
মহিষ কিনা ভালো।
158। কতখানি লোড শালম ভাই এটা?
ভাই কোক, আমি করলে ওটা দর্শক মনে করবে যে ভোকাস করছি।
ও ভাই, এটা 6 মণ লোড।
6 মণ। আচ্ছা,
এই দে, এই দে,
6 মণ লোড দর্শক। এটা কতখানি শালম ভাই? এটা যেটা ধরে আছেন এটা লাইট মারুন তো, এটা কতখানি?
ও ভাই এটা 4.5 মণ, 4 মণ না,
এটা 4.5 মণ। এটা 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 কত? এটা একটু লাইট মারেন। এটা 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 এটা
এটা এটা এটা 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি। আর এটা গত রানীগঞ্জের হাটে এটা কত?
এটা রানীগঞ্জের হাটে।
এটা দারুণ ফুটে উঠতেছে রাতের বেলা।
এই যে
হ্যাঁ, এটা কত?
এটা 97, 3 কম 1 লাখ।
97। 3 কম 1 লাখ। 4 মণ তো, তাই না? এটা 4 মণ। দর্শক এই যে এই গাড়িতে কিন্তু লোড হচ্ছে। লাইট মারুন তো একটু শারম ভাই। এটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে দর্শক।
আরো এক গাড়ি লোড হবে ভাই।
আরো এক গাড়ি লোড হবে, ওইটাই কটা হলো?
ও ওটা হলো গাজীপুর যাবে, ওটাও আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি আসলে ইনশাল্লাহ ওটাও লোড হয়ে যাবে।
গাজীপুর।
মহিষ উঠলো, হ্যাঁ ইনশাল্লাহ।
মহিষ উঠে গেল।
কোনো দেখার সময় নেই।
যা যা যা
ভাই, আমার দ্বারা ই করে দেবেন, শালা যেন ডিস্টার্ব না করে। মিনায় দিয়ে গেছে, শরীর ভালো না।
যা যা।
এইটা ভিডিও করছি না না গরু।
3 নম্বর দর্শক এটি কত সালাম ভাই? এটা
97।
97। হ্যাঁ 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 হ্যাঁ, পারিস না, সোজাই উঠ যা, ঢাকায় যা।
যা পুরো হিটের।
দর্শক 1.5 লাখের গরু কিন্তু কিনা হয়েছে মাত্র 100 ভাঙ্গে। মোটামুটি কিন্তু 4টে উঠে গেল খিলক্ষেতের উদ্দেশ্যে। শালম ভাই আরও তো এক গাড়ি কি বল গাজীপুরে 60টা তো আছে, ওই ষাঁড়ের সঙ্গে ষাঁড়ের
হ্যাঁ আরো এক গাড়ি, ওইটা গাজীপুরের উদ্দেশ্যে। হ্যাঁ আছে, ষাঁড় আছে আরো সাথে তিনটে আছে।
আসতেছে ওগুলা।
হ্যাঁ
ওগুলা কোন হাট হলো আজকে? এটা
ওটা খোসাবাড়ি।
সাবাড়ি। আর এগুলা মোটামুটি 5 বিবি আর রানীগঞ্জ মিলে।
এটা 5 বিবি। হ্যাঁ 5 বিবি আর রানীগঞ্জ, ওইটা রানীগঞ্জ আর খোসাবাড়ি মিলে হচ্ছে।
ওটা রানীগঞ্জ আর খোঁচাবাড়ি মিলে।
হ্যাঁ
বাড়ির তো সুবিধা পাবে, থাকা খাওয়া।
ইনশাল্লাহ।
গরু তো দুইটা রাতে এখানেই ছিল।
হ্যাঁ ও ভাই, শোক গাছের চাক লাগে না,
সব গাছে চাক লাগে না, বুঝে বলেন কি বুঝে বলেন তো?
না না আসলে তো বোঝা যাবে না ভাই, মানুষের কামড় সবাই সহ্য করতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসতে হবে। আচ্ছা আচ্ছা দর্শক ভাই কিন্তু বরাবরই আসতেছে আমাদের শিহাব ভাই। এই গরুর চারটা কিন্তু ওনার উদ্দেশ্যে কিনা আছে এবং খুব সাশ্রয়ী রেটে, কি বলেন? লাভ তো বরাবরই হচ্ছে, না তো আসবে না,
ও ভাই, এখানে তো বোঝা যাচ্ছে মিডিয়া যেখানে পিঁপড়ে সেখানে।
লাভ না হলে তো আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। রাতের বেলা ভিডিও দর্শক, স্পষ্ট কিন্তু হলো না, অন্ধকারের মধ্যে লোড হলো গাড়িটা। তারপরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর শাহ আলম ভাই কিন্তু পরিচিত মুখ, নাম্বারটা তো দেওয়া লাগবে দর্শকের উদ্দেশ্যে, কি বলেন?
ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন।
01728 360 734।
01728 360 734। আর এক গাড়ি, ওটাও একটু দেখাবো কেমন রেটে কিনলেন। ষাটটা তো দেখছি, ষাটটা 1,22,000, 5 মণ লোড।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ওটাও ঢুকে যাবে আর 5-10 মিনিটের ভিতরে ইনশাল্লাহ ঢুকে যাবে।
দর্শক গত হাটেও দেখা আছে, গত হাটে দেখে নিতে পারে, ষাটটা দেওয়া আছে কিন্তু 5 মণ লোডের 1,22,000 দেখি না সম্ভবত এটি।
জি হ্যাঁ হ্যাঁ, বুঝছে মারছেন দেখতো ভাই আছে নাকি? বিসমিল্লাহ, আল্লাহ খাইস আল্লাহ। এটা আমাদের এটা পার্মানেন্ট,
এটা পার্মানেন্ট করেন, ঠিক আছে? এটা পার্মানেন্ট, ঠিক আছে?
আর এদের কোনো ভাড়ারও নড়চড় নাই, কোনো কিছু নেই, সব একবারে ক্লিয়ার।
কোনো ভাড়া টাড়ারই নাই। এই এই আল্লাহ ভরসা, একবার টান দেন, দেখেন সব ঠিকঠাক আছে কিনা।
দেখাও তো লাইট। হ্যাঁ এই যে ইনশাআল্লাহ বিদায় দিলাম ভাই
আছে তো বহুদূর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে শিহাব ভাই। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ ভাই,
কাল হবে না, কাল এখন রেডি করে নাই, পরশু দিনে, পরশু দিনে।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক
এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। ও ভাই ফোন একটা ফোন দিয়েন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কাল বালুটা আনুক।
সালাম ভাই, আবার তো একটা আসতেছে, এত গরু সব ঢাকায় দিচ্ছেন?
জি ভাই। হ্যাঁ জি ভাই, আল্লাহ দিচ্ছে ভাই, এটা আমার করণীয় কিছু নাই।
আচ্ছা আচ্ছা দর্শক অনেক সৎ মানুষ, না আসলে বুঝতে পারবেন না আর কি। মোটামুটি কিন্তু এই ভাই এবার দিয়ে মনে হয় 8বার হয়ে গেল, 8বার হয়ে গেল, আর
হ্যাঁ, আর ওই যে ভাই আসতেছে ওই ভাইয়ের 3 বার হলো, 3-4 বার হচ্ছে এবার দিয়ে ওনার
3বার হয়ে গেল। আর মোটামুটি কিন্তু ওনার বাড়ির থেকে আমরা ভিডিও দিচ্ছি। ঢাকা খিলক্ষেতের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে যাচ্ছে দর্শক। এই যে
গাড়ি ছাড়লো।
না
ইনশাল্লাহ সুস্থভাবে পৌঁছুক, দোয়া করি আবার যেন আল্লাহ আসার সুযোগ করে দেয়। ও ভাই আল্লাহ হাফেজ। ও ভাই তুই আল্লাহ হাফেজ কাজ যাবো, ওটা তো চলে গেল মাদ্রাসা পর্যন্ত। হ্যাঁ তাই তুই ভাত খাওয়া যাইছিল।
না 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 না।
আরে এ উজ্জ্বল ভাই শুন, ভাত খায় না। আর
দর্শক এই যে মোটামুটি কিন্তু আরো এক গাড়ি চলে আসলো, এগুলো কিন্তু যাচ্ছে গাজীপুর।
বামে বামে বামে
এখানে কিন্তু 3 পিস, এই যে হরিণের চোখ দেখছি, সামনে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি। রাতের ভিডিও দর্শক।
সামনে যান।
না এনে দিল হতো না,
শালম ভাই লাইট দিয়ে তো একটু হয় মোটামুটি, লাইট না দিয়ে তো ভেজা লাগে গেল।
ও হয়
এদিক ঘুরান,
তো হচ্ছে মোটামুটি দেখা যাচ্ছে।
হয়তো এই তো সুন্দর হচ্ছে।
বামে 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 কাটতে কোন,
বামে কাটেন, বামে কাটেন। এই হয় নাই,
বামে বামে কাটে, হ্যাঁ বুঝে না, বামে কাটা।
আগে সামনে নিবে গাড়ি।
বা
ও ভাই ভালো আছিস ভাই?
আরে গাছ আছে কইছি সোজা লিয়ে বামে কাটতে একটু,
ও ভাই এটা 24 ঘন্টা হবার ভাই কবি এলার দাম সব ভাই কবি
ভাই এটা কত কিনলেন? এটা মোটামুটি
এটা দাদা 7 কিনা।
কিছুতে দেখা যায় না, 107।
1,07,000।
আর এটা
এটা হচ্ছে 1,17,000,
1,17,000। আর পাশেরটা
আর
এটা হচ্ছে 43।
43। সবগুলি কিন্তু ক্রোসের দর্শক। একটু মাংসের ধারণা দেয় কেমন মনে আসবে বলেন দেখি একটু।
মোটামুটি ভালো আর কি, মোটামুটি দাদা। ও বাজার আজকে একটু চড়তি ওই, হ্যাঁ বাজার চড়
মোটামুটি একটু চড়া। এটা কিনলেন মোটামুটি কাহারোল থেকে,
সব জায়গায় চড়া ভাই, কিচ্ছু করার নাই।
কাহারোল থেকে
কাহারোল থেকে,
আরে কারণ না, খোঁচা বাড়ি
না খুচা হ্যাঁ,
ও খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি থেকে দর্শক এগুলো কালেকশন কিন্তু
আর মাথায় নষ্ট হনে
আরে মাথায় নষ্ট।
প্রচুর চাহিদা।
চাহিদা মালের। হ্যাঁ মাল উঠছে মোটামুটি খারাপ না।
ও ভাই এখন চাহিদা হবে
আচ্ছা আপনার লাইটটা একটু বন্ধ করুন তো, একটু লাইটটা বন্ধ। হ্যাঁ দর্শক দেখানোর সমস্যা, শাহ আলম ভাই কিন্তু সহজে কেনাকাটা হলো। মূলত ভাইরা এসেছিল গাজীপুর থেকে। এই যে এক ভাই আর এক ভাই, কি বিড়ি দেখা যাবে না?
ভাই ভাই
না? না
আচ্ছা আচ্ছা, কেমন ভাই
একটু
ভাইরা আছে।
আজকে বাজার কেমন মোটামুটি খোঁচাবাড়ি?
টান দেন। বাজার চাঁদ উঠলে পৃথিবীর সবাই দেখে, মানে চাঁদ উঠছে এন সব জায়গাতেই, সব জায়গায় দাম বর্তমানে, সব জায়গায় চড়া।
আর কালকে তো রানীগঞ্জে একটা কিনছেন শাহ আলম ভাই, তাই না?
আর রানীগঞ্জে একটা কিনছি, মানে সব জায়গায় দাম, কিছু করার নাই,
আচ্ছা ওই লাইটটা একটু বন্ধ রাখেন, লাইট বন্ধ। হ্যাঁ হ্যাঁ,
সব জায়গায় দাম, এখন আমার সব জায়গায় দাম, কিছু করার নাই।
সব জায়গায় দাম বেশি। মন কেমন, মন কেমন এখন খরচে?
মন মনে করেন সর্বনিম্ন ধরেন যে 26-এর নিচে কোনো মন নাই, 26 27, হ্যাঁ এর নিচে কোনো মন নাই, সব জায়গায় একই কেস,
26-এর নিচে সাথে সব জায়গায় একই হিসাব। শাহ আলম ভাই আপনার হিসাবটা একটু শোনান তো, কত কিনে দিতে পারবেন এখন?
ও ভাই এখন 25 পার ছাড়া মাল কিনা যাবে না।
মাল কিনা যাবে না।
25-এর প্লাস।
মানুষ হুদায় মিথ্যা কথা কয় কোনো লাভ নাই।
হ্যাঁ কোথায় মিথ্যা কথা কয়ে লাভ নেই।
এখানে ভাইরা স্বয়ং আছে,
হ্যাঁ না না ঠিক আছে, সালম ভাই কারেক্ট কথা, আমরা যেটা কইছি ফাইনালি।
এখানে আপনাদের ভোকাস কথা কয় নিয়ে এসে কিনে দিতে পারবো না, তখন আর এক হিসাব।
আর আপনার বাসায় তো থাকা খাওয়া ভাইরা করলেন
হ্যাঁ আল্লাহ
ইনশাল্লাহ এ
কেমন?
3-4 দিন রইলাম বাইরে, 3-4 দিন রইলাম, কষ্ট দিলাম।
ভাইরা নিজের ভাইয়ের মতো। আমার এখানে ও ভাই সব গাছে চাক লাগে না ভাই।
আচ্ছা তিনবার তো আসলো ভাইরা, এইবার দিয়ে মনে হয় তিনবার না?
হ্যাঁ
ঠিক আছে, কথা বলে না, ফোন আসছে তো মনে হয়। চলেন চলেন। দর্শক এই যে মোটামুটি শাহ আলম ভাইয়ের কিন্তু বাসায় চলে আসলাম, এখানে কিন্তু একটা মাল আছে।
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই যে ঢাকার ভাইরা, এক ভাইয়ের ঘর বিদায় দিলাম, আর এই যে দুই ভাই আছে এরাও বিদায় হবে এখন। এই যে আমার বাসায় বর্তমান ভাই, এই যে এটা আমার বাসা গরিব মানুষের।
ভাই ভিডিও চলতেছে। কোন ভাই, কোথাকার ভাই?
হয় ঢাকার ভাইয়েরাই তো এই যে আসছে, এই যে চলে যাচ্ছে ইনশাল্লাহ। রবিবারে এই ভাইরা আসছিল, আর সোমবারে যে ভাই ওই ভাই বিদায় হলো আগে। ঢাকা পরিবার, এই যে এই যে এই যে এটা আমার পরিবার, এটা আমার মা, এটা বড় ভাবি, ওই যে গিন্নি, এটা আমার বাসা ভাই। গরিব মানুষের। যদি আল্লাহ কোনোদিন আনায় আপনার, তাহলে ভাইয়ের ঘরে গরু, এটা এটা রানীগঞ্জ থেকে কিনা ভাই, এটা এই যে এটা রানীগঞ্জ থেকে কিনা ভাই, এটা 1,22,000।
বেচা হবে লাড়ি কই?
দুধ না ভাই, এটা ষাঁড়, এটা ষাঁড়, এটা ষাঁড়।
দুধ নাই, দুধ ছাড়া।
এটা আমার শেঠ ভাই। হ্যাঁ, এই ভাইয়ের ঘরের জন্য কিনছি। না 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 না, আরো তিনটে আছে, ওই যে গাড়ি লোড দিচ্ছি, নিয়ে যাচ্ছি গাড়িতে, আমার বাসার সামনে লোড দেই ভাই। এই যে ও ভাই আরেকটা লাড়ি লাগবে না?
দর্শক, এগুলো কিন্তু গাজীপুর যাচ্ছে আমাদের বড় ভাইয়ের উদ্দেশ্যে। তিনটা কিন্তু আসলে খোঁচাবাড়ি থেকে।
ও ভাই আচ্ছা খায় নেবেন না তোরা?
আরে বাইরে খাওয়া তো না।
আরে না,
হ্যাঁ
না ভাই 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 ভাই
আরে শেষ সময় সেলিম ভাই,
খাইছি ভাই।
প্লিজ ভাই, কিচ্ছু করে না, অনেক কিচ্ছু না, বাপ চাই।
না না না, ও ভাই, আরে খাওয়া বাইরে খাওয়া বাড়ির খাওয়ার মধ্যে পার্থক্য আছে
আরে ভাই খাই আছে, মুখ মুখ আছে না।
না ভাই,
না,
আরে দিলাই ভাই,
আমি আইতাছি ভাই, 20 তারিখের পর আইতাছি ভাই।
ওটা পরের হিসেব।
হ্যাঁ হ্যাঁ
না ভাই, না
খোলেন খোলেন।
ও ভাই পার হবে ভাই,
দেরি করেন না,
আন্দাই আন্দাই আন্দাই।
কোম্পানির বেতন হয়ে গেছে।
যা ভাইয়ের ঘরে কষ্ট লাভ দিস, আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এটা তো বিশাল, ওগুলার তুলনায় তো অনেক। কি মনে করছে ভাই,
অনেক অনেক ভাই, অনেক
গাড়ির মধ্যে আছে তো,
অনেক, এটা অনেক।
এটা তো 5 মনের কম আছে শালম ভাই, 5 মন হবে।
5 মণ হবে ভাই এটা ইনশাল্লাহ হবে ভাই।
দর্শক, গাজীপুরের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে, এটা দ্বিতীয় গাড়ি।
আজকে দুই গাড়ি ভাই আল্লাহ দিলে মোটামুটি, এটা সব উপর আল্লাহর ইচ্ছা ভাই।
হ্যাঁ দেখলাম দেখলাম তো আগে।
ভাইয়ের ঘরে সেবা দিতে পারতেছি, এটাই আমার গর্ব।
লাড়ি ডাকো, লাড়ি ডাকো।
আরে কলছি তো ও ভাই, দুটো গরু ধরছি, দুটোই নিচ্ছি, এমন দাম চাইছি ওই গরু ভাই একটা 1 লাখের 10 নিত, মানে হলে হোক না হলে নাই, মানে তো কথা মোষ পঞ্চ বানাই মোষটা ভাই পড়তা হয়েছে ভাই। ও ভাই মোষটা এত পড়তা হয়েছে মাথা নষ্ট।
হ্যাঁ, মহিষ ভাই অনেক বর্তমানে অনেক ওঠে 5 বিঘি মহিষের টাকা ই হালাম দেব, আমি জানি।
আরে এত কে লাভ পাই কেন রে,
আরে টাকা লাভ হচ্ছে ভাই, টাকা ফারুক ভাই, টাকা লাভ হচ্ছে, এটা টাকা।
টাকা লাভতেছে।
ওই তিনটাও কিনছে।
হ্যাঁ,
যা যা,
এদিকে এদিকে টাটা পড়ে যাবে।
ওই পাশে সার আগে ভাই, ওই পাশে সার আগে, আগে যাই আগে। যা যা যা, ওই পলটা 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 পলটা, ওই কোনায় পলটা নিয়ে দড়িতে ভিতর দিয়ে পলটা পলটা পল্টা, হ্যাঁ পল্টে নে খালি।
দড়ি এমনি রাখতাস তো না তুই। হ্যাঁ রে,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পল্টাছি, টানি নে আগে দড়িটা, তুই টানি নে। হ্যাঁ হ্যাঁ টানি নে, বাস এখন আর সমস্যা নেই। দাঁড়া, টানতে থাক খালি, যা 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 যা।
যা যা
এই সেলিম ভাই বললাম না আপনি ওইদিকে ওইদিকে দাঁড়ান একটু কাছাকাছি।
যা যা
যা যা যা যা যা যা যা যা বাবা, যা যা যা।
যা যা
আরে এটা করছিস কেন? যা, আরে যা যা
যা
যা যা যা, গেছিস তো, যা যা।
যা আইলা আইলা
আরে থামো, এই পাশে দড়িটা পড়বে না।
এই তো এই তো এটা পেঁচ দেন।
দিত ভাই বললাম দিত, কুড়ে যাই দেখি।
যা
হয়ে গেল কিন্তু দর্শক,
পেঁচ দেন, পেঁচ দেন, এদিকে পেঁচ দেন, ঘুরাই দেন।
আমি নিছি, আমি নিছি, আমার
উপরে দেবো গরুর উপরে দেবো তাহলে।
চারটা মালে এক গাড়ি,
উঠবে না ভাই, উঠার বুদ্ধি নাই, স্কোপ নাই।
হ্যাঁ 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 ফারুক ভাই এদিকে এদিকে আয় ভরো, এদিকে আয় ভরো, দড়ি ভিতরে দাও এদিকে।
ওটা আমি হ্যাঁ
শুধু লাইট জ্বলে।
কেমন জানি
আর আর দড়ি বাইরে তো হালাই দিও নাকে।
পল্টে নে, ওটা দড়ি পল্টে নে।
হ্যাঁ হ্যাঁ এদিকে হালাই দাও, আর তুমি বাইরে।
আমি কি করবো উঠতে দিব
আরে উপর দিয়ে নে, গালা দিয়ে আর ওরা নিলে ভালো হয় ভাই। এটা বাইর করে নে, দড়িটা বাইর করে নে।
এমনি।
না না না, এটা বাইর করে নে। ওরা কুড়ে গেল কীরকম মানে?
হ্যাঁ পাগল হয়নি, পাগল বুঝে না
এই পাশে দিয়ে নে, উপর দিয়ে নে, উপর দিয়ে নে, উপর দিয়ে নে।
এগুলা দিয়ে এদিকে এদিকে না যাইতে পারে, একটা একটা গুতাগুতি যে না করতে পারে তাহলে কিন্তু রান্দা করবো।
ভাই। এই মুরা দিলে কাম আছে
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই মুহূর্ত নে, অতি সারে নে তাহলে নে, ওটা তুই মুড়িটা ধরছ
বেশি ফাঁকা করেন না, ফাঁকা করলে রশিতে ফির বান্ধা যাবে না।
না না বেলা একটা হেবুরা দিব লাগবো, একটা হেবুরা দিচ্ছি।
দে, একবার টানি দে।
খারাপ বেশি ফুল রে।
হ্যাঁ বেয়াদবি কেন?
এটা টানা যায় এদিকে রাখতে হইব, বুঝছো? এই যে এদিকে এদিকে যা না যায়।
হ্যাঁ এটা দে তো, ফেলটে দাও, ওটা ছাড়ি দে, দড়িটা
হ্যাঁ দেন
হ্যাঁ
ছাড়ছি আমি। এই উপর দিয়ে নে, আবার উপর দিয়ে নে, বাস ফ্যাস করে লাগবি ভালো করে নে দড়িটা, কান থেকে সারে নেই কোটে।
আবার আবার উপর
হ্যাঁ এখন এটি কোনো বাঁধন দেওয়া লাগবে। হ্যাঁ এনে দিয়ে এই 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 না, এই গালার লগে বাঁধন দেওয়া।
এই যে এটা লগে, এই যে মুহার লগে, মুহার লগে একটা বাচ্চা, এই গালের লগে, গালের লগে দুইটা এক লগে, মুহার গাল।
হ্যাঁ ওটা
এনে এনে এনে
হ্যাঁ
জানি ফির বাঁধনটা খোলা যায় সেইভাবে বাঁধন দে, টান দিলি জানি খোলে।
এনে এনে
এটার লগে দাও, এটার ভিতরটা বড় দেও, এটার ভিতরটা সমস্যা কি?
না না একটা লাগে দেবো।
ও ভাই ওটা জানি ফির টান দিলি খোলা যায় সেই সিস্টেম করে দিয়ে।
হ্যাঁ হইছে, এই যে হইছে। না এটা দিব তেমন ভাবে যে টান দিলে খুলুন। হ্যাঁ আমার লাগে। এই গেল গেল গেল।
যাবে না, কাটবে এখন, কাটবে। আর দিয়ে দিয়ে টান আছে এখন, দিয়ে গাড়ি দিবি টান। ও ভাই, ও ভাই এটা বুঝতে দিলে ভাই।
ভাই
ও ভাই এই যে,
আমার বুক খুলে কাঁচা বানায় বুক করে
আলম ভাইয়ের লগে আমার বুক
ও ভাই,
ভাই। হ্যাঁ কি মনে হয় তো বড় ভাই নাম।
ওই ওনার হলো আবু সাইদ।
হ্যাঁ জায়গা দেখা হইব ভাই, জায়গা
আচ্ছা ভাই, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
ও ভাই আল্লাহ হাফেজ ভাই, সুস্থভাবে পৌঁছে একটা ফোন দিয়েন ভাই ইনশাল্লাহ।
কষ্ট দিয়ে গেলাম জায়গা না ফোন দিমু, ওই যে নবাবগঞ্জ বইয়া রয়েছে আপনার বাড়ি।
আচ্ছা যান যান যান, দুই গাড়ি একসাথে যাবে তো, নবাবগঞ্জ ওই গাড়ি আটক খায় আছে।
ও আচ্ছা আচ্ছা দর্শক, আগেরটা কিন্তু চলে গেছে, আর এটা কিন্তু রিসেন্ট চলে যাচ্ছে শালম ভাইয়ের বাসা থেকে। শালম ভাই তো খুব খুশি আজকে।
জি ভাই, আমি মানুষের উপকার করতে পারলে ভাই খুশি লাগে ভাই,
এটা তো অবশ্যই মানুষের জন্যই মানুষ।
মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। সবাইকে বলবো ইনশাল্লাহ যদি ভালো লাগে আসে, আমি চেষ্টা করব যাতে ক্ষতি না হয়।
আচ্ছা, গাড়িটা বিদায় দেন। দর্শক, এই যে এটা চলে গেল। ঠিক আছে ভাই, লং না করি, হ্যাঁ।
জি।